শহর এলাকা তো আমি পাই না ভাই, কি করার করা কিছু নেই। হিয়ার পর প্রবাস জীবন। একটা ভিডিও দেখাতেছি, যে দেখেন এমন একটা ভিডিও দেখাতেছি, এই যে পাহাড়ের ভিতরে চাকরি করি, প্রবাস জীবন, ওমানের প্রবাস জীবন। এই যে ষোলো বছর যাবৎ এই পাহাড়ের ভিতরে চাকরি করি, শুধু পাহাড় আর পাহাড়। শহর এলাকা তো আমি পাই না ভাই, কি করার করা কিছু নেই। হিয়ার পর প্রবাস জীবন। এই যে মনে করেন পাহাড়ের ভিতরে চাকরি করতো, আজকে ষোলো বছর আছি এই পাহাড়ের ভিতরে। শহর এলাকা যাইতে হলে ভাই মাসে মাঝে একবার যাইতে হয়, এক মাসে বাজার এক একসাথে নিয়ে আসতে হয়। যে দেখেন এগুলো সব সবগুলা খেজুর গাছ, সব খেজুর গাছ, খেজুর গাছ আর খেয়ার এখানে। আবার এখানে মসজিদ আছে, এই মসজিদের পাশে আমার বাসা, ঠিক আছে ভাই। এই যে বড় একটা বিল্ডিং আছে এখানে, অনেক বড় এটা, এটা হচ্ছে মজলিস। এখানে বিয়া শাদির বিয়া শাদি হয় গোরস্থানের এইখানে পাশাপাশি। দেখেন অনেক প্রচুর পরিমাণ সবগুলা নাখাল। এই যে এটা হচ্ছে মনে করেন ওমানি ঘর বাড়ি আছে, উপরেও আছে ওমানি ঘর বাড়ি। আর যে নিচে দেখেন সবগুলো হচ্ছে খেজুর গাছ, অনেক প্রচুর পরিমাণে খেজুর গাছ। খেজুর গাছের কোনো শেষ নাই। এখানে আছে খেজুর গাছ, খেজুর গাছ, ছাগলের ঘাস, আর কোনো কিছু নেই। এই যে দেখেন ওইদিকে অনেক বাড়িঘর আছে ওই পাহাড়ের ভিতরে ভিতরে। এই যে এটা হচ্ছে রোড, এটা হচ্ছে মেন বিশ্ব রোড, এখানে গাড়ি চলাচল করে। এর পরে দেখেন এই যে এটা হচ্ছে ওয়াদি, অনেক প্রচুর পরিমাণে ওয়াদিটা। বৃষ্টি আসলে ডলে পানি একদম ইয়ের মতন সাগরের মতন হয়ে যায়। এই যে দেখেন আবার এই সাইডে এই পাহাড়ে এই বগলা আছে সবগুলো, এটা হচ্ছে খেজুর গাছ, এগুলা সব খেজুর গাছ, ঠিক আছে ভাই। এই যে আরেকটা ইয়ে দেখাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে আরেক ইয়া, এই যে একটা রোড দেখাইতেছি। এই রোডে দিয়ে প্রতি সপ্তাহে আমরা তিনবার আসতো, ঠিক আছে। এই যে রোডে দিয়ে উঠিয়ে এখান দিয়ে আসি, হিয়ার পরে মনে করেন আবার এখান দিয়ে আসতো, হিয়ার পরে এখান দিয়ে উঠি, হিয়ার পরে দেখাইতেছি আপনাদেরকে পুরোটা ইয়া। এখানে আসি, এই রোড দেখছেন, এই যে আবার উপরের দিকে যাইতে ভাই। যাওয়ার পরে লাস্ট এই গন্তব্যস্থান, এই যে এই যে একটা রোডের মাথা, এই ভিতর দিকে যাইতে ভাই। ওইখানে যাইলে আর নেট থাকে না, এই পাহাড় মাথা তুটলে আর নেট থাকে না, নেট চলে যায়, বুঝছেন। প্রতি সপ্তাহ তিনবার যাইতো, ওইখানে যাইলে কোনো যোগাযোগ নাই, কিছু নাই, নেট বিচ্ছিন্ন, ঠিক আছে। এরপরে কি করার, আমরা প্রবাস জীবন, প্রবাসে থাকতে আছি, কাজ করতে আছি, করার কিছু নেই, করতে হইব, মালিকের কাজ করতে হইব, কি করবো, এটা আমাদের নসিবে আছে। এর পরে দেখেন মনে করেন চেষ্টা করি, চেষ্টা করি ভালো কিছু করার জন্য, এর পরে পারি না, আপনাদেরকে ভালো ভিডিও দেখাতে পারি না, ভালো বিনোদন দিতে পারি না। পাহাড়ের ভিতরে থাকি, পাহাড়ের ভিতরে থাকি। এই যে মনে হয় দেখাইতেছি, এটা এসে সবগুলো ওমানিদের ঘর বাড়ি, এগুলো সব ওমানির ঘর বাড়ি সব। এখানে মনে করেন বাইরে কোনো ইয়া নাই। এই যে দেখেন আবার এখানে আছে একটা ইয়া, এই যে এটা সরকারি পানির ট্যাঙ্কি, এখানে পানি লোড করে রাখে, ইয়ার পরে এখান থেকে সাপ্লাই দেয়, সাপ্লাই দিয়ে মনে করেন সাইডে ওই যে দেখেন আবার ওইদিকে এই যে ওই বহুত দূরে দেখেন যে একটা রোডের মতন আছে, এইটা এইটার সামনে দিয়ে আছে বিশ্ব রোড। বিশ্ব রোড কি করা করা কিছু নেই।
ঠিক আছে ভাই, যদি আমার এই ভিডিওটা ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন।